আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা খুবই অল্প সময়ের জন্য জার্মানির বার্লিনে এসেছি এবং আজকে রাতটাই এখানে কাটাবো ইনশাল্লাহ। কালকে আমরা বার্লিন থেকে মরক্কো চলে যাব। প্রচণ্ড ক্ষুধা লাগছে আমাদের তিনজনেই। এখানে আমি এবং শান্ত ভাই আর পিয়াস আছে। আমরা সবাই আসলে অনেকটাই ক্লান্ত, কারণ সবাই পোল্যান্ড থেকে আমি এবং শান্ত ভাই একসাথে ফ্লিক্স বাসে করে বার্লিনে গেছি এবং পিয়াসে ফ্লাইটে গেছে, যার জন্য ওর সমস্যা না হলে আমরা মোটামুটি অনেকটাই সময় গাড়িতে ছিলাম, যার জন্য প্রচুর ক্ষুধা লাগছে। হোটেলে চেকিং করার পর আমরা এখন লোকেশন দিয়ে দিল্লি একটি রেস্টুরেন্টে যাচ্ছি, ইন্ডিয়ান। দেখা যাক ওইখানে কি পাওয়া যায়। জার্মানির আসলে রোডগুলো আমার কাছে খুবই বাজে লাগছে। রোডের আশেপাশে প্রচুর দুর্গন্ধ, বাট এমন কিছু হবে আমি কখনো এক্সপেক্টও করি নাই। যাক, কিছু করার নাই, হয়তো বা অন্য জায়গায় আর একটু সুন্দর বা পরিপাটি, বাট আমরা যেই জায়গায় গেছি ওইখানে ওইরকম পরিপাটি ছিল না। বার্লিনে আমাদের অনেক বাংলাদেশি ভাই বোনেরা থাকে, কিন্তু দুঃখজনকভাবে বলতে চাই আমরা আসলে ওই ওই রকম কোনো বাঙালিকে দেখি নাই। জানি না, হয়তো আমরা আউটসাইডে হোটেল নেওয়ার কারণে হইতে পারে। আমরা যেদিন বার্লিনে গেছি ওই দিনে মনে হয় বার্লিনের সর্বোচ্চ তাপমাত্রা নিচে নামছে মাইনাস নয় ডিগ্রি। প্রচুর ঠান্ডা ছিল তখন। আসলে আমাদেরও খুব কষ্ট হয়ে যাচ্ছিল ওই সময় হেঁটে হেঁটে রেস্টুরেন্টে যাওয়াটা। এখানে এসে হঠাৎ বাংলাদেশের কথা মনে পড়লো। বহুদিন পরে আমরা মাটির রোড দিয়ে যাচ্ছি, কারণ এ দেশে বা পোল্যান্ডে আমি কখনো দেখি নাই যে মাটির রোড সবগুলাই আসলে উন্নত মানের রোড, পাকা। দেখা যাক কি হয়। আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, দেখা যাক রেস্টুরেন্টে কি পাওয়া যায়। আর এখানে একটা জিনিস দেখলাম, এখানে না পুরা ইউরোপে সবাই সাইকেলটা একটু বেশি চালায়। এই তো হাকিমে ভিডিও করতেছে আমাদের সবাইকে নিয়ে। সবাই ক্যামেরার দিকে একটু তাকাইলাম, আবার হাঁটা শুরু করলাম। অলরেডি আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টের সামনে চলে আসছি। রেস্টুরেন্টের ভিতরে অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখা যাক ওদের খাবারগুলো কেমন হয়।
আমরা যাচ্ছি রেস্টুরেন্টের সামনে। এটার নাম দিল্লি রেস্টুরেন্ট ছিল আর কি ইন্ডিয়ানদের, কিন্তু ভিতরে গিয়ে দেখি আমাদের এক বাংলাদেশি ভাইও আছে। আমরা আবার মোটামুটি সবাই হিন্দি কথা বলতে পারি, যার জন্য ওর সাথে কমিউনিকেট করতে তেমন কোনো ঝামেলা হয় নাই। তার মধ্যে আমরা বাঙালি দেখা আমাদের বাংলাদেশি যে ভাইজান আছে ওনাকে ডাক দিছিল। পরে ওনার সাথে আলাপ করে আমরা এখানে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। বিরিয়ানি মোটামুটি খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। বিশেষ করে রেস্টুরেন্ট পুরাই পাকা ছিল। বুঝলাম বুঝি না এত বড় রেস্টুরেন্ট, বাট কোনো কাস্টমারই ছিল না, শুধুমাত্র আমরা তিনজনই ছিলাম ওই সময়। জানি না হয়তো বা পরে হইতে পারে, বা তখন তো উইকেন্ডও ছিল না, নর্মাল দিন ছিল হয়তো বা, যার জন্য কাস্টমার নাই। সবাইকে আমাদেরকে মেনু দিছিল, মেনু কার্ড দিল, আমরা মেনু দেখতেছি। দিন শেষে আমরা ভাই বাঙালি, আমরা ভাত ছাড়া থাকতে পারি না, যার জন্য আমরা এখানে বিরিয়ানি দেখছিলাম, বিরিয়ানির সাথে সাথে অর্ডার দিয়ে দিছি। আর এখানে হাকিম আমাদের আবার আরেকটা ফুটেজ নিতেছে, ভিডিও করতেছে আর কি। আমরা আসলে ফার্স্ট টাইম ব্লগ করতেছি, যার জন্য আমাদের অনেক কিছুই মিস্টেক হবে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। এখানে আমাদের ওস্তাদ নজরুল ভাই, সেও মেনু কার্ড দেখতেছে। ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে আপনি যখনই যাবেন, তারা খাবার সার্ভ করার আগে এরকম একটা কি জানি দেয়, তার সাথে আপনার মরিচ বাটা, কেচাপ আর দই। জানি না, হয়তোবা এটা ওদের ট্রেডিশনাল খাবার। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বার্লিন গেটে। আসলে বার্লিন গেট যতটা নাম ডাক অতটা সুন্দর না, যেটা সত্যি কথা বলতে। হয়তো আমরা রাত্রে গেছি বিদায় খারাপ লাগতে পারে। তেমন মানুষ ছিল না, খুবই কম সংখ্যক মানুষ ছিল, কারণ প্রচুর ঠান্ডা ছিল, যার জন্য আমরা আসলে ওই রাত আর কোথাও যাই নাই। আজকের ভিডিওটি এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।